আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। তৈরি করে ফেলুন ঠান্ডা ঠান্ডা দই লস্যি, একেবারে কলিজা ঠান্ডা করার মতো। আর এইভাবে দই লস্যি বানিয়ে যদি প্রিয়জনদের খাওয়ান তাহলে আপনার প্রশংসা করতে থাকবে। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, একবার হলে বানিয়ে দেখতে পারেন। লস্যি তৈরির জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব টক দই। এবার দিয়ে দেবো চিনি। এখানে চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি চিনিটা মিশে যাবে। আর দেবো এখানে কনডেন্স মিল্ক। লস্যির মধ্যে কনডেন্স মিল্ক দিলে খেতে খুবই টেস্টি হয়। আর এখানে আমি যেহেতু টক দই নিয়েছি সেজন্য চিনি আর কনডেন্স মিল্কটা নিয়ে নিচ্ছি। এক চিমটি দেবো বিট লবণ। হ্যান্ড উইক্স দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নিব। দইটাকে যত বেশি ফেটানো হবে তত বেশি লস্যিটা ক্রিমি হবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে করে অনবরত কিন্তু হ্যান্ড উইক্স ঘুরিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। এই কাজটা একটু বেশ সময় ধরে করলে বেশ ভালো হয়। আর চিনিটা যেহেতু এখানে গুঁড়ো করে নিয়েছি, খুব তাড়াতাড়ি কিন্তু চিনিটা ভালো করে মিশে যাবে। এই কাজটা চাইলে আপনারা মিক্সিং জারের মধ্যেও করতে পারেন, তবে হাতে খুবই সময় কম, সেজন্য আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। আর দুধটাকে আগে থেকে ভালো করে জাল করে তারপরে আমি এটা ঠান্ডা করে নিয়েছি। আর আপনারা লস্যিটা চাইলে এখানে টক দইয়ের পরিবর্তে মিষ্টি দই দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে এখানে হচ্ছে কনডেন্স মিল্ক না দিলেও চলবে, শুধুমাত্র চিনি দিয়ে করলে হবে। টক দইয়ের জন্য আমি দুটোই ব্যবহার করেছি। আবারও সব কিছু হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন হচ্ছে লস্যিটাকে পরিবেশন করে নেওয়ার পালা। তো আমি এখানে ছোট সাইজের গ্লাস নিয়েছি, এবার গ্লাসের মধ্যে এটাকে পরিবেশন করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে লস্যিটা, একেবারে ক্রিমি আর অনেক বেশি ফ্লাফি হয়। যদি এটা আরও বেশি ভালো ফ্লাফি করতে চান তাহলে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলে কিন্তু আরও বেশি এটা সুন্দর হবে। ডেকোরেশনের জন্য আমি উপর দিয়ে একটা পুদিনা পাতা দিয়ে দেবো, এটা দেখতে ভালো লাগার জন্য আমি দিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা ইফতারের জন্য দই লস্যি। এটা বানানো খুব সহজ, মাত্র দশ মিনিট সময় পেলেই কিন্তু তৈরি করা হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেই মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।